আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখো মা বেটি এখন বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি তো দেখো। আর এই যে মা আগে আগে আছে আর আমরা মাই বেটি পিছিয়ে পিছিয়ে। তো এখন যাচ্ছি একটু পাকা রাস্তায় রাস্তায়। তো এই যে দেখো,
চাপবি মুয়ের পিঠে? চাপবি? চাপবি মুয়ের পিঠে? চাপবি?
আর এই যে দেখো কত রাস্তার ধারে কত লাউ শাক গাছ হয়েছে, ফুলকপি, মানে নানা রকম গাছ, আর লাউ শাক গাছ প্রচুর। তো দেখো দোকানে এসে গেছি। তো এখন বুঝতেই পারছো কোথায় এসেছি, তো সোনার দোকানে। তো কী কিনবো সেটা পরে বলবো, আগে দেখা যাক কিনি। তো এই যে দেখো এখন দেখছি ডিজাইন, তো তেমন কিছু নেই, তো ইনি হালকা ফুলকা জিনিস রাখে, অর্ডার দিলে বানিয়ে দেয়।
এখানে
তো এখন এসে দেখছি, তারপর বাড়ি গিয়ে কথা বলছি।
হুম তো সকালে দেখতেই পেলে কোথায় গেছিলাম। তো সকালে গেছিলাম একটু সোনার দোকানে। তো সোনার দোকানে ওই জন্যই গেছিলাম, তো মায়ের জন্য দুটো বালা করব। তো আমি না, মানে আব্বাই করে দিচ্ছে। তো ওই জন্য গেছিলাম একটু। তো বাপ মা সব কিছু ছেলে মেয়েদের জন্য সব কিছুই নষ্ট করে দেয় নিজের জীবন। তো আমার মা আমাদের জন্য, ভাইয়ের জন্য অনেক কিছু করেছে, কোনো দিন মানে নিজের জন্য কিছুই করতে পারেনি। মা বাপ নাম নামই হচ্ছে মা বাপ হচ্ছে ত্যাগের নাম। বাপ মা সব কিছু ছেলে মেয়ের জন্য অনেক কিছু ত্যাগ করে দেয়, নিজেদের ছোট ছোট খুশি সব কিছুই ত্যাগ করে দেয়। আমরাও তো এখন মা বাপ হয়েছি, তো বুঝতে পারি কিছু মানে আমাদের মতন মধ্যবিত্ত মানে মানুষরা, গরিব মানুষরা ছেলে মেয়েদের জন্য নিজের সুখ ত্যাগ করে দেয়। কার সুখটা মানে করতে যাবে, নিজের সুখ করবে না ছেলে মেয়ের সুখ করবে? তো ওই জন্য অনেক কিছু ইয়ে করে দেয়।
তো আমার মা প্রচুর করে, আমার আব্বা মা প্রচুর কষ্ট করে মানে এই যে ঘর বাড়ি করেছে। তারপর আমার আমার বিয়ে শাদি দিয়েছে। আমার বিয়েতে আমাকে কমসে কম তিন থেকে সাড়ে তিন ভরি সোনা তখনকার যুগে দিয়েছে, আজ থেকে ষোলো সতেরো বছর আগে তখন দিয়েছে। অনেক কষ্ট করে করেছে। তো এই যে আবার উপর ছাদ থেকে নিচে এসে গেলাম, তাই যে কোলে ঘুমোচ্ছে। তো যেটা বলছিলাম, তো তো বাপ মারা এত কষ্ট করে ছেলে মেয়ের জন্য, আমরা তো গরিব মানুষ কিছুই দিতে পারি না, সেরকম কিছুই বাপ মাকে সাহায্য করতে পারি না। তো যাই হোক কিছু পয়সা হয়েছে, আব্বাই কিছু পয়সা জোগাড় করেছে, তো সেটা থেকে এখন আমরাই বলছিলাম মা তুমি করে নাও, সারা জিন্দিগি তো হাত খালি রেখে দিলে, তো এখন একটু নিজের জন্য কিছু করো। তো ওই জন্য তো মাকে নিয়ে গেলাম জোরজবস্তি, তো এক মানে বালা করার জন্য। তো বেশি না, মানে অল্পর ওপরই হবে, ওই সেরকম বেশি তো ভারী করতে পারা যাবে না। ওই মানে ষাট সত্তর হাজার টাকা হবে, এরম টাইপেরই হবে। তো তা ওই জন্যে যাওয়া হয়েছিলো দোকানে। তো একটা ডিজাইন পছন্দ করা হয়েছে, দেখা যাক কী হয়। তো এটা এখন পছন্দ করে দিয়ে এসেছি, এখনও মানে কিছু মানে কথাবার্তা হয়েছে, এখনও সেরকম হয়নি। তা দেখা যাক কী হয়। তো যখন ডিজাইনটা হয়ে আসবে তখন তোমাদেরকে দেখাবো। এখন তো তৈরি করতে টাইম লাগবে, এ তো রেডিমেড নিয়ে নয় যে ওনার দোকানে তো উনি তৈরি করতে দেবে বলে এক দু সপ্তাহ লাগবে তো হবে। তো এখন দেখা যাক, কোনো পয়সা ময়সা দিয়ে আসা হয়নি, ধার বাকি থাকবে কিছু। তো ইনশাল্লাহ যদি হয় তোমাদেরকে দেখাবো। তো এখন এইখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।